টাংগাইল গোপালপুরে শতবর্ষব্যাপী পালিত অষ্টকালীন লীলা কীর্তন। টাঙ্গাইল থেকে আমাদের প্রতিনিধি আমিনুল ইসলামের পাঠানো তথ্য ভিডিওচিত্রে বিস্তারিত। টাঙ্গাইল জেলার গোপালপুর উপজেলায় তিন নম্বর ঝাওয়াইল ইউনিয়নের পাকুটিয়া পালপাড়া গ্রামে চার দিনব্যাপী অনাড়ম্বর পরিবেশে পালিত হয় অষ্টকালীন লীলা কীর্তন। আজ একুশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ শুক্রবার অষ্টকালীন লীলা কীর্তন অনুষ্ঠানে সভাপতিত্ব করেন নারায়ণচন্দ্র পাল। অষ্টকালীন লীলা কীর্তন অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। এলাকার স্থানীয় জনগণ বলেন, শতবর্ষব্যাপী এই অনুষ্ঠান হিন্দু সম্প্রদায়গণ স্বাধীনভাবে পালন করে আসছেন। সার্বিক সহযোগিতায় সাইদুর রহমান প্রমুখ কাজ করে যাচ্ছেন। প্রায় পাঁচশত হিন্দু সম্প্রদায়ের পক্ষ থেকে কৃতজ্ঞতা প্রকাশ করেন অনন্ত কুমার পাল। তিনি আরও বলেন, অষ্টকালীন লীলা কীর্তন অনুষ্ঠান দেশ মাতৃকার শুভকল্যাণ ও বিশ্ব শান্তিকল্পে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়।